Recently. That's slashed away. It's gone to the boundary. It's over.
আগের দিন থেকেই পাওয়া যাচ্ছিল জয়ের সুবাস। তৃতীয় টেস্টের শেষ দিন ব্যাটসম্যানরা নিজেদের অসমাপ্ত কাজটা সারলেন দারুণভাবে। পাকিস্তানকে তাদের মাটিতে 2-0 ব্যবধানে উড়িয়ে Bangla ধোলাই করে দলটির বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জিতে ইতিহাস করল টিম বাংলাদেশ। এই সিরিজের আগে পাকিস্তানের বিরুদ্ধে কোনো টেস্ট ম্যাচে জয়ের রেকর্ড নেই Bangla টাইগারদের। আর পাকিস্তান ঘরের মাঠে দ্বিতীয়বার টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের শিকার হলো। জয় থেকে 142 রান পিছিয়ে থেকে মঙ্গলবার ম্যাচের শেষ দিনে মাঠে নামে বাংলাদেশ। তবে শুরুটা ভালো হয়নি বাংলার ব্যাটারদের। জাকির হাসান আগের দিনে করা 31-এর সাথে মাত্র 9 রান যোগ করে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন, ভাঙে 58 রানের উদ্বোধনী জুটি। এদিকে আরেক ওপেনার সাদমান ইসলাম খেলছিলেন দেখে শুনেই, তবে 24 রান করে তিনিও ধরেন সাজঘরের পথ। দলীয় 70 রানের মাথায় 2 উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মমিনুল হককে সাথে নিয়ে তৃতীয় উইকেট জুটিতে লড়াই করেন এই দুই ব্যাটার। খুব হিসেব করেই খেলতে থাকেন তারা। বিরতিতে যাওয়ার আগেই দুজন মিলে করেন 50 ছোঁয়া জুটি। বিরতির পর আর বেশিক্ষণ টিকতে পারেনি টাইগার কাপ্তান নাজমুল শান্ত। আউট হওয়ার আগে 82 বলে করেন 38 রান, ভাঙে 57 রানের জুটি। তবে মমিনুল হক আর মুশফিকুর রহিম মিলে করেন 71 বলে 34 রানের ইনিংস। তখন জয় থেকে মাত্র 32 রান দূরে বাংলাদেশ। ব্যক্তিগত 34 রানে মমিনুল হক আউট হয়ে গেলে এই দূরত্ব ঘোচান সেই চিরচেনা সাকিব ও মুশফিকুর রহিম। মুশফিক 51 বলে 22 ও সাকিব অপরাজিত থাকেন 43 বলে 21 রানে। সিরিজের দ্বিতীয় টেস্টে শুক্রবার মুখোমুখি হয় বাংলাদেশ ও পাকিস্তান, যেখানে টসে হেরে আগে ব্যাট করে প্রথম ইনিংসে 274 রান করে স্বাগতিকরা। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 58 রান করেন সাইম আয়ুব। বাংলাদেশের পক্ষে একাই 5 উইকেট তুলে নেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, 3 উইকেট যায় তাসকিনের ঝুলিতে। জবাবে ব্যাট করতে নেমে মাত্র 26 রানে 6 উইকেট হারালেও লিটন দাসের 138 রানের ইনিংসে ভর করে বিপদ কাটায় বাংলাদেশ। 78 রানের ইনিংস খেলেন মেহেদী হাসান মিরাজ। 262 রানে শেষ হয় বাংলাদেশের ইনিংস। 12 রানের লিড পায় পাকিস্তান। লিড নিয়ে ব্যাট করতে নেমে দ্বিতীয় ইনিংসে হাসান মাহমুদ ও নাহিদ রানার বোলিং তোপে পাকিস্তান আটকে যায় মাত্র 172 রানেই। ফলে লিডসহ বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় 185 রান। লক্ষ্য তাড়া করতে নেমে 7 ওভার শেষে বিনা উইকেটে 43 রান তোলে বাংলাদেশ। তবে এরপরেই আলোক স্বল্পতার কারণে বন্ধ হয় খেলা। নির্ধারিত সময়ের প্রায় 3 ঘন্টা আগেই শেষ হয় চতুর্থ দিন। ফলে খেলা গড়ায় রোমাঞ্চকর পঞ্চম দিনে। মুশফিক মিরাজদের হাত ধরে বাংলার ক্রিকেটে উঠল নতুন সূর্য। আগে যা কখনো হয়নি তাই করে দেখালো টাইগাররা। বিদেশের মাটিতে এক ঐতিহাসিক সাফল্য পেয়েছে বাংলাদেশ। পরিসংখ্যান বলছে, জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজের পর তৃতীয় কোনো দেশের বিপক্ষে বিদেশের মাটিতে টেস্ট সিরিজ জয় করল লাল সবুজের প্রতিনিধিরা।